টান টান উত্তেজনার ম্যাচে লড়াই করেও শেষ পর্যন্ত রংপুর রাইডার্সের কাছে আত্মসমর্পণ করল ঢাকা ক্যাপিটালস। 5 রানের জয়ে বিপিএল পয়েন্ট টেবলের দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে রংপুর রাইডার্স, যেখানে ঢাকা ক্যাপিটালসকে প্রথমে ব্যাটিং করে 156 রানের টার্গেট দেয় রংপুর রাইডার্স। শুরুতেই লিটন কুমার দাসের উইকেট হারিয়ে কিছুটা বেদিশা হয় রংপুর, যেখানে তার উইকেটটি তুলে নেন জিয়াউর রহমান। তবে দারুণভাবে এক প্রান্ত আগলে রাখেন দাউইদ মালান। মাহমুদুল্লাহ রিয়াদকে সাথে নিয়ে ধরেছেন পার্টনারশিপ, যেখানে 30 রানে 3 উইকেট হারানোর পর এই দুজন মিলে 74 রান যোগ করেন দলীয় স্কোরবোর্ডে। দাউইদ মালান 33 বলে 33 রান করে ফিরে গেলেও মাহমুদুল্লাহ রিয়াদ তুলে নেন তার অর্ধশতক, 41 বলে 51 রান করেন রিয়াদ। শেষ দিকে খুশদিল শাহর 21 বলে 4টি চার এবং 2টি ছক্কায় 38 রানের ইনিংসে রংপুর রাইডার্স 155 রান করেন 5 উইকেট হারিয়ে, যেখানে ঢাকা ক্যাপিটালসের হয়ে জিয়াউর রহমান 2টি উইকেট তুলে নেন, মোহাম্মদ সাইফুদ্দিন, তাসকিন আহমেদ এবং ইমাদ ওয়াসিম নেন একটি করে উইকেট। জবাবে ব্যাটিং করতে নেমে শুরুতে দারুণ শুরু করেন রহমানুল্লাহ গুরবাজ এবং আবদুল্লাহ আল মামুন। ওপেনিং জুটিতে ঢাকা ক্যাপিটালস 50 রানের পার্টনারশিপ পায়, যেখানে 54 রানে ফিরে যায় রহমানুল্লাহ গুরবাজ। 22 বলে 31 রান করে কাইল মায়ার্সের শিকার হয় আফগানি এ ওপেনার, যে বিপিএলে তার প্রথম ম্যাচ খেলতে নেমেছেন। তবে সাইফ হাসান কিছুটা ধীর গতির ব্যাটিং করে এবং ঢাকা ক্যাপিটালসকে ম্যাচ থেকে অনেকটা ছিটকে দেয় সাইফ হাসান, যে 24 বলে 15 রান করে আউট হয়েছেন। ঢাকার অধিনায়ক মোহাম্মদ মিথুন দারুণ লড়েছেন, 38 বলে করেছেন 56 রান, 6টি চার এবং একটি ছক্কায় শেষ পর্যন্ত ছিলেন অপরাজিত। যেখানে শামীম হোসেন পাটোয়ারি 10 বলে 11 রান করে আউট হওয়ার পর ম্যাচ থেকে অনেকটা ছিটকে যায় ঢাকা, যেখানে শেষ ওভারে ঢাকার প্রয়োজন ছিল জয়ের জন্য 9 রান। মুস্তাফিজুর রহমান সে ওভারে দিয়েছেন মাত্র 4টি রান। ডেথ ওভারে মুস্তাফিজের কার্যকারিতা আরও একবার প্রমাণিত করে ঢাকাকে 5 রানে হারিয়েছে রংপুর রাইডার্স, যেখানে মাত্র 4 উইকেট হারিয়ে ঢাকা ক্যাপিটালস 150 রান সংগ্রহ করতে পারে। সাব্বির রহমান 8 বলে 12 রান করে অপরাজিত ছিলেন, যেখানে একটি চার এবং একটি ছক্কা তিনি জিয়াউর রহমানকে হাঁকিয়েছেন। তবে মুস্তাফিজের সামনে সাব্বিরও ছিল অকার্যকর। ফলে রংপুর রাইডার্স 5 রানে ম্যাচটি জিতে নেয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ টানা দ্বিতীয় ম্যাচে ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন। অন্যদিকে রংপুর রাইডার্স 4 ম্যাচে 3 জয় নিয়ে পয়েন্ট টেবলের দ্বিতীয় অবস্থানে উঠে এসেছেন, যেখানে তাদের উপরে আছে চট্টগ্রাম রয়্যালস, যাদের নেট রান রেট বেশি, তাদের পয়েন্ট সমান, এবং 3 নম্বরে আছেন রাজশাহী ওয়ারিয়র্স, যাদেরও পয়েন্ট সমান, তবে নেট রান রেটে তারা রংপুরের চেয়ে পিছিয়ে আছে। আগামীকাল রংপুর রাইডার্স মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালসের। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.